একজন মহিলা বক্তা মাহফিলে বলে গেছে, মহিলাদের এমনভাবে পর্দা করতে হবে যেন শাড়ি, প্লাজো, পায়জামা পরা অবস্থায় মাটি যেন তাদের লজ্জাস্থান না দেখে ফেলে। একজন মমিনের বিশ্বাস আকীদা কি এমন হওয়া উচিত? একটা জিনিস মনে রাখেন, ওই যে মহিলা ওয়াজ করতে এসেছে, এর ওয়াজ কি জায়েজ আছে ভাই? এই যে কণ্ঠ পরপুরুষের জন্য পর্দা না, ওর কানের উপর চর মারবেন এনে। আমি ভাই, আমার মাহফিল ছিল, আমি বাস্তব কথা বলি, হরিপুরে আমার মাহফিল ছিল, রাত্রিবেলা আমি প্রধান, দিনের বেলায় সকিনা বানু প্রধান বক্তা। আমি পোস্টার দেখে মাথা খারাপ, সকিনা বানু দিনের বেলায় প্রধান বক্তা, আবার পরের দিন পাশেই মাহফিল ছিল, আমি ওই জায়গায় থাকলাম। পরে দেখতেছি উনি একাই গাড়ি নিয়ে আসছে। জোরে বলেন কয়জন? আর জোরে বলেন না। বাপরে, আমরা পুরুষেরা একা যাইতে ভয় পাই। আমি সাথে একজন আনছি সাকিবকে, ভয় লাগে একাই। উনি একাই একটা গাড়ি নিয়ে চলে এসেছে, ড্রাইভার। আর ড্রাইভার ওর ভাতার হয় নাকি বলেন? এখন তো মুখের ভাষা খারাপ করা লাগতেছে। ড্রাইভারকে ওর ভাতার জিজ্ঞাসা করলাম, ড্রাইভারকে কে হয়? বলে আমি গাড়িওয়ালা, ও ভাড়া নিয়েছে। ওরে আল্লাহর ওলি রে। পরে দেখতেছি সভাপতি ওর বাড়ি নিয়ে যাচ্ছে। ওরে বাপ, সভাপতিও আল্লাহর ওলি, ড্রাইভারও আল্লাহর ওলি, আর মধ্যখানে ওই শয়তানের কলি। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? এদেরকে এনে পিটানোর দরকার। আবার ওয়াজ করতেছি ইউটিউবের মধ্যে সাজ দিয়ে, ওরে বাপ,
মা বোনেরা আমার দিলের কানটা লাগিয়ে শুনবেন মা।
কথা কন না কেন? ও মা, ওই ওই কণ্ঠটাও তো পরপুরুষের পর্দা, কথা কন না কেন? এমন ভাবে ওয়াজ করতেছে, মাইকে চলতেছে, ওরে সুবহানাল্লাহ। পুরুষ মানুষ আগের রাতে আমি দেখলাম পুরুষ মানুষই হয়নি, সেদিন দেখতেছি প্যান্ডেলের আশপাশ দিয়ে পুরুষ মানুষে ভর্তি। নূর নিতে এসেছে নাকি? নূর না গুড়? কথা বলেন না কেন? এদের না মানার দরকার। বর্তমান ফেতনা ছড়াচ্ছে এরা। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ হেফাজত করুন। পর্দানিশি মা বোনদেরকে বলবো, পর্দা হচ্ছে, পর্দার একটা সিস্টেমেটিক আছে। পর্দার নিয়ম হচ্ছে আপনার লজ্জা স্থান যাতে অন্য কেউ না দেখে। ও ভাই, লজ্জা স্থান মাটি দেখলো, মাটি তো সবসময়, তাইলে তো আপনি বাথরুমই করতে পারবেন না। কথা কন না কেন? হাদিসের সাথে বাস্তবতার মিল থাকা লাগবে। অহেতুক কথা বললে ওটা গাঁজাখড়ি। আপনি বাথরুম করার সময় কেমনে পর্দা করে বাথরুম করবেন কন দেখি? হ্যাঁ, কথা কন না কেন? গাঁজা ডেট এক্সপায়ার গাঁজা খাইলেও তেমন কথা বলেন। প্লাজু, প্লাজুর মাঝে পর্দা থাকে না, কারণ প্লাজু বিশাল ফাঁকা, এটা হাঁটা যাবে না, কিন্তু বাড়িতে পরে থাকা যাবে, বুঝেন নাই? ছায়া ব্লাউজ যে হোক না কেন পর্দা, এই যে আমরা লুঙ্গি পরে আছি, তার মানে সব দেখতেছে মাটি নাকি, বিপদ না? তাই বলে কি এটা পর্দা না?
এটা ভুল ব্যাখ্যা ভাই, এটা এটা বিশ্বাস করা যাবে না। আপনি পর্দা করবেন আপনার মন মতো, যাতে পর পুরুষ আপনার অঙ্গ দেখতে না পারে। পর্দার বেলা হচ্ছে ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা ওয়ালা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, আহজাবের একুশ নম্বর আয়াত। হাদিসের মধ্যে অসংখ্য জায়গায় বলেছে তোমরা পর্দা করতে পারো, যেটুক তোমরা দেখতে পাবা ওটুক বাদ দিয়ে পুরোটাই শরীরটা মা বোনদের জন্য কি পুরোটাই পর্দা, পুরোটা কি পর্দা। পর্দার আবার অনেক কথা আছে, আল্লাহ তাআলা হেফাজত করুন। এগুলো হচ্ছে সমাজের ভিতরে ফিতনা ছড়ানো হচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।